আসসালামু আলাইকুম, Bethi's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা আমার চ্যানেলের সাথে আছেন, আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, তৈরি করে খাবেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু পুরি। আলু পুরি তৈরি করব। দেখুন এখানে কতটা ফুলকো আলু পুরিগুলো। আমি আপনাদের ভিতরে পুরটা ছিঁড়ে দেখাচ্ছি। এটা বিকেলের নাস্তা হিসেবে ছোট বড় সবার কাছে মুখরোচক। বৃষ্টির সময় বসে আলু পুরিগুলো আপনি বেলকনিতে বসে বসে বৃষ্টি দেখতে পারেন এবং গরম গরম আলু পুরি খেতে পারেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। আপনারা এভাবে তৈরি করে খাবেন। আমি আপনাদের সাথে শেয়ার করব আজ আলু পুরি তৈরি করা। চলুন শুরু করি। আমার আলু পুরি তৈরি করতে যে যে উপকরণ লাগছে, এখানে আমি কালিজিরা নিয়েছি 1 চামচ পরিমাণে, তেল নিয়েছি 2 টেবিল চামচ এবং লবণ নিয়েছি 1.5 কাপ পরিমাণে। আমি এখানে ময়দা নিয়েছি, একটা বল নিয়ে নিয়েছি। এবার এটার ভিতর আমি, আপনারা ময়দা বা আটা যে কোনো কিছু নিতে পারেন, আমি ময়দাটা নিয়েছি। ময়দাটা দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে ময়দা, 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণে কালিজিরা দিয়ে দিয়েছি, 1 চামচ পরিমাণে আমি লবণ দিয়ে দিব, 1/4 কাপ চামচ লবণ দিলেই হবে। আপনার প্রয়োজন মতো আপনি দিবেন, আপনি যতটুকু ময়দা নেবেন। এবং অল্প অল্প করে পানি দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নেব। এক চোটে পানি দেওয়া যাবে না, তাহলে এটা নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে আপনি এটা দিয়ে কোনো কাজ করতে পারবেন না, বেলতেও পারবেন না। একটু একটু করে নিয়ে খামিটা আমি তৈরি করে নেব। এই যে আমি এই দেখুন খামিটা তৈরি করে নিয়েছি। এটা একদম শক্তও হবে না, আবার একদম নরমও হবে না, মোটামুটি সফট হবে। আমি এটাকে একটা বাটির ভিতর রেখে ঢেকে রাখবো। এই যে একটা বাটির ভিতরে রেখে আমি এটাকে ঢেকে দিচ্ছি। এবার আমার সেদ্ধ করা আলুগুলোকে আমি ভর্তার মতো করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়েছি, আদা কুচি দিয়েছি, মরিচ কুচি দিয়েছি এবং জিরা ধনিয়ার গুঁড়ো দিয়েছি 1 চামচ পরিমাণে। আমি এখন বিট লবণ দিব একটু স্বাদ আনার জন্য। যে 1 চামচ পরিমাণে বিট লবণ দিচ্ছি। ধনিয়া পাতা দিব, একটু বাটার দিয়ে দিচ্ছি, 1 চামচ পরিমাণে বাটার দিয়েছি। এবার ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে মেখে নিব ভালোভাবে। মেখে নিচ্ছি। সামান্য পরিমাণে আমি এখানে সাদা লবণ দিব। সামান্য পরিমাণ সাদা লবণ দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আমার মাখাটা শেষ। আমি আমার খামিটা বের করে এখানে রোল করে নিয়েছি। এবার গোল গোল করে বল টাইপের করে সবগুলো সমান আমি এবার আলুর পুরটা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরটাকে আটকে দিব যাতে বেরিয়ে না যায়। এই যে এভাবে করে দেখুন কিভাবে করে আমি দিচ্ছি, আপনারাও এভাবে করে দিবেন। আশা করি পুরটা বেরিয়ে যাবে না। এভাবে করে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা আটকে দিবেন। আঙ্গুলটা দিয়ে আমি আস্তে আস্তে চেপে দিচ্ছি, দিয়ে আমি খুব আস্তে করে এটাকে বেলবো যাতে এটা ফেটে পুরটা বেরিয়ে না যায়। দেখুন আমি এক এক করে সবগুলো বানিয়ে নিয়েছি। তেল গরম করতে দিয়ে দিয়েছি। এক এক করে আমি পুরিগুলোকে ভেজে নিব। এক এক করে যে ভেজে নিচ্ছি, প্রতিটা পুরি আমি এভাবে এক এক করে ভেজে নেব গরম তেলে। তেলটা একটু গরম হয়ে আসলে আপনি বুঝতে পারবেন যখন যে বুদবুদটা একটু বেশি আসছে, তখন আপনি পুরিগুলো ভাজা শুরু করবেন, তাহলে পুরিগুলো ভালোভাবে ফুলে যাবে। এই যে দেখুন অনেকটা ফুলেছে। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। দেখুন ব্রাউন কালার হয়ে গেলে আমি এক এক করে ভেজে তুলে নিয়েছি। প্রতিটা প্রতিটা পুরি দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। আমি এগুলোকে তুলে নিচ্ছি এক এক করে, সবগুলো তুলে নিয়েছি। দেখুন কতটা কালারফুল। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। নতুন ভিডিও পাওয়ার জন্য আমার